I am 75। না, আমি আমার কথা বলছি না, আমি 75 না। তবে আপনি যদি আপনার ফোনটা হাতে নিয়ে স্ক্রল করেন ফেসবুক, আপনার প্রোফাইলে দেখতে পারবেন কারো না কারো প্রোফাইলে লেখা I am 75, ছবিটা সাকিব আল হাসানের। হঠাৎ করেই কেন এমনটা হচ্ছে? কেন অনেক সমর্থকরা এই যে I am 75 সেটা লিখছেন? এই প্রশ্নটা আপনার মনে আসতে পারে। যারা খেলা দেখেন না অথবা যারা বিপিএল ফলো করেন না, তাদের কাছে এই প্রশ্নটা বেশিরভাগ সময় আসতে পারে অথবা মনের মধ্যে থাকতে পারে। কেন তাহলে সবাই, বিশেষ করে সাকিব ভক্তরা এটা করছেন, প্রোফাইলে I am 75 লিখছেন? দেখুন, আমি কথা বলেছি বেশ কয়েকজনের সাথে যারা সাকিব আল হাসানের ফ্যান অথবা সাকিব আল হাসানের পেজ আছে বা সাকিব আল হাসান কেন্দ্রিক পেজ আছে, তাদের সাথে তারা এই কাজটা করেছেন। সাকিব আল হাসান বিপিএল খেলতে পারছেন না, সেজন্য এক প্রকার প্রতিবাদ অথবা সাকিব আল হাসানের পাশে থাকা, এই উদ্দেশ্যে তারা এই কাজটা করেছেন। দেখুন, আর কয়েক ঘন্টা পরে বিপিএল শুরু। এমন একটা বিপিএল যে বিপিএল এ সাকিব আল হাসান নেই। প্রথমবারের মতো সাকিব আল হাসান বিপিএল খেলতে পারছেন না। এর আগে 10টা আসর হয়েছে, 10 আসরেই সাকিব আল হাসান ছিলেন সবচেয়ে দামি, সবচেয়ে আইকনিক এবং সবচেয়ে কি বলে ওটাকে, সেরা ক্রিকেটার বলে ভুল হবে না বাংলাদেশের মধ্যে। সেই ক্রিকেটার এবার খেলতে পারছেন না বিভিন্ন কারণে। তার মধ্যে তো একটা কারণ রাজনৈতিক কারণ, সেটা সবাই আমরা জানি, আপনিও জানেন, খেলতে পারছেন না। এই জন্য সাকিব আল হাসান ফ্যানরা এই যে কষ্ট পাচ্ছেন অথবা ক্ষোভ আছে, কষ্ট আছে, আক্ষেপ আছে, সেই আক্ষেপ থেকে বিপিএল শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে তারা সেই ক্যাম্পেইনটা শুরু করেছেন যে I am 75, যে আমি সাকিব আল হাসান। সেটা ফিল করার চেষ্টা করছেন যে সাকিব আল হাসান এই মুহূর্তে কেমন ফিল করতে পারেন। বাংলাদেশের মাটিতে বড় হয়েছেন, বাংলাদেশের হয়ে কত ম্যাচ জিতিয়েছেন, কত রেকর্ড করেছেন, কত সুন্দর সুন্দর স্মৃতি এনে দিয়েছেন, বাংলাদেশকে কোয়ার্টার ফাইনাল খেলিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে, বাংলাদেশকে সেমিফাইনাল খেলিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে, বাংলাদেশ দলকে কোয়ার্টার ফাইনাল খেলিয়েছেন বিশ্বকাপে, কত রেকর্ড, কত সাফল্য বাংলাদেশের হয়ে। কিন্তু সেই সাকিব এই বিপিএল এ, যে বিপিএলটা নিজেদের, সেখানে খেলতে পারছেন না, দেশের বাইরে আছেন, যা যা বরের মতো দেশেও আসতে পারছেন না। এই জন্য, এই কষ্টের জন্য কিন্তু এই ফিল করে কিন্তু সমর্থকরা দিয়েছেন যে I am 75। Shakib Al Hasan BPL এর সেরা ক্রিকেটার এখন পর্যন্ত বললে একটু ভুল হবে না। বল হাতে সেরা, সবচেয়ে উইকেট নিয়েছেন, ব্যাট হাতে চতুর্থ সর্বোচ্চ রান করেছেন, এছাড়া ইকোনমি, ব্যাটিং স্ট্রাইক রেট সেগুলো কিন্তু খুবই হাই, একজন সেরা অলরাউন্ডারের মতো। সাথে টুর্নামেন্ট সেরা হয়েছেন চারবার, সর্বোচ্চ ম্যান অফ the match হয়েছেন 17 বারের বেশি, ট্রফি জিতেছেন দুইবার এবং চারবার হয়েছেন, তিনবার হয়েছেন রানার্স আপ, তার মানে এমন একজন ক্রিকেটার, এত অনার যার, সেই shakib al hasan খেলতে পারছেন না শেষ পর্যন্ত। সেই জন্যই সমর্থকদের এই আর্তনাদ, এই কষ্ট, এই আক্ষেপটা। হয়তোবা টুর্নামেন্ট শেষ পর্যন্ত তাদের এই আক্ষেপটা থাকবেই। তারা এটা বলছেন যে তারা বিপিএলটাকে দেখবেন না আর, মানে এতটাই কষ্ট যে বিপিএলটাকে দেখবেন না, বিপিএল কোনো নিউজ দেখবেন না, এবং বিপিএল এর নিউজ দেখা, ম্যাচ রেকর্ড কোনো কিছু তারা দেখবেন না, এবং তারা বিপিএল থেকে দূরে থাকতে চান। এটা shakib al hasanকে ভালোবেসে, shakib al hasanের পাশে থেকে এবং shakib al hasanকে সমর্থন করে এই ধরনের একটা প্রতিবাদ তারা করছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে এই ধরনের প্রতিবাদ অথবা এই রকমের কার্যক্রম আপনাদের কেমন লাগে, অথবা তারা সাকিব ফ্যানরা এই কাজটা করেছেন, এটাতে আপনার কতটুকু যৌক্তিক মন্তব্য আছে অবশ্যই জানতে চাইবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আর আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।